দর্শক, আজকে আমরা যাচ্ছি, আমার কিছু সঞ্চয় টাকা জমেছে, তো একটা কিস্তিতে জমাইছি, আমি আস্তে আস্তে কিছু কিছু করে জমাইছি। তো এখান থেকে আমি টাকা তুলতে যাচ্ছি। এই টাকাটা নিয়ে আমি আজকে বের হয়ে যাকে সামনে পাবো তাকে আমার সামর্থ্য অনুযায়ী সে যাতে দুই বেলা মাছ ভাত খেতে পারে, আমি তাকে অতটুকু বাজার করে দেবো আমার এই সঞ্চয় টাকাটা থেকে। এটার হকদার আমি যদি থাকি, তারা কিছুটা হলেও আমার কাছে আছে। তো চলুন আমরা যেতে থাকি, দেখতে থাকি কার ভাগ্যে আজকে আছে আমাদের এই বাজার। আসুন। এই সেই জায়গা যেখানে আমি টাকা তোলার জন্য আসছি। তো এখানে যাব, টাকাটি তুলবো, তারপর আসবো, তারপরে দেখি কার ভাগ্যে আজকে যা বাজার করব, কার ভাগ্যে আছে, এটা কাকে দেওয়া যায়। আসুন টাকাটা তুলে নিয়ে আসি। টাকা নিয়ে আসলাম, এখন আমরা যাব বাজারে, দেখি কার জন্য কতটুকু কি কিনতে পারি। আসুন, এখানে আমার সঞ্চয় টাকা আমি সপ্তাহে সপ্তাহে কিছু করে জমাইছিলাম, সেখান থেকে কিছু টাকা পাইছি। এই টাকাটা দিয়ে আমার সারা মাস আমি নিজেও চলবো এবং কি আমি গরিবের জন্য কিছু করব। আসুন দেখতে থাকুন।
1 কেজি 690 গ্রাম, 1.5 কেজি বেশি।
মানে 1.5 কেজি হয়েছে, 1.5 কেজির বেশি না?
দাম আছে 95, 85 টাকা, 285 টাকা।
কত কত টাকা? 285 টাকা কাটেন। যার ভাগ্য আছে সেই তো খাইবো। কোন চাচা, শুধু মাছ নাই, মাছের লগে যে তরকারি লাগে তাও দেবো। একটা ফ্যামিলিতে একটা মাছ নিলে তো দুদিন খেতে পারবো। দেন এটার ভিতরে দেন কাকা, আপনার হাত দিয়ে দিয়ে দেন। ভাই বেগুন কত? হ্যাঁ 60 টাকা আধা কেজি বেগুন দেবো। বাজারে তরকারির দামটা কমে না কা ভাই? কাঁচামরিচ দিও, 20 টাকার দাও। টমাটো কত করে? এক পা দাও। চাচা পুঁই শাক কত করে? 20। 20 হয় না? একটা দেন, ধরেন, দেন আমার ব্যাগে দেন। ধন্যবাদ। এক পা কত? এক পা 60 টাকা দেই। এত দাম চাইলে হইব ভাই, এত দাম চাইলে হইব, কিছু কম রাখো। আচ্ছা দাও দাও, তোমার যা খুশি তুমি তা কম রাখো, দাও এক পা দাও। একটা কিস্তির অফিসে গেছিলাম, তো সঞ্চয় কিছু টাকা পাইছি, উঠে নিয়ে আইছি। তো আজকে আমি কিছু বাজার করুম আর একজনকে কিছু বাজার করে দেবো, যা কিসমত আছে। মাছ কিনছি ওর জন্য, তারপরে টমেটো কিনে দিছি।
কাঁচামরিচ কত? এক পা 50 না? ভালো আছেন? কি করেন চাচি?
না।
কিছু করেন না? এ শাক দিয়ে কি করবেন? হ্যাঁ,
ভালো লাগতো না।
ছেলে মেয়ে নাই? নাই কেউ? এ শাক কে দিল? কয় টাকা নিছে? 30 টাকা নিছে। বেশি নিছে তো শাকের দাম দেখি। হ্যাঁ, মানে শাক কি আমার লাগবে, এটা আমার দিয়ে দেন।
যাও।
হ্যাঁ, ছেলে মেয়ে নাই কেউ? কেউ নাই?
মাইয়া আছে বিয়া বিয়া দিয়ে।
দিয়া দে। কার সাথে থাকেন?
হ্যাঁ, মাইয়া আছে।
কার সাথে থাকেন? একলাই থাকেন? এই খালি শাকই কিনছেন আর কিছু না? মানে এই শাক আমি নিয়ে যাব, আর এই ব্যাগটা আমি দিয়ে দেবো। ধরেন,
আমি ব্যক্তি।
আমি দিলাম আপনারা নেন, আমি দিচ্ছি আপনারা লন।
না না না, বলে যেটা নিমকে মা, এইটা নিমকে
হ্যাঁ, আমি আপনার মেয়ের মতো দিতে পারি না?
দিবার তো পারি মা।
আপনারা কজন বাসায়?
আমরা বাসা কেউ নেই, আমার নাতি না
আপনার নাতি? নাতি কত বড়? ছোট? মায়ের ঘরের। বাসায় কি কি আছে? তেল নুন অনেক আছে?
মাইয়া আমি ধর করে নিয়ে খাই, আমার কি দিতে কিনে ওই যে দুটো বিয়ে দিয়েছি, দুটো রোল নিয়েছি, আমি এড়ি নেই এড়ি খাই।
দোকান থেকে নেন আর খান।
আমি কম তোমার কিনি
এনে শাক কাটতে নিছেন?
থাকলে তো
শাকালা কি শাকটা ফেরত নিব? এনে কি লেছেন? এই কটা পেঁয়াজ আর রসুন তো কি হইব? হ্যাঁ, হইব না তো,
ওডি হবো মা, আল্লাহ
হইব না তৈরিতে। চলেন আমি রসুন আর পেঁয়াজ কিনা দিতেছি। আইন, এনে কিনা দিছি, কি কি কিনা দিছি দেন।
না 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 গো।
এই শাক, ধনিয়া পাতা, তারপরে আপনার এই বেগুন, টমেটো আর একটা মাছ। চাচি এই যে একটা মাছ, কি দিছি?
হ্যাঁ
একটা মাছ ধরেন।
ও না দিলে দিলে
চলেন আমি আপনার পেঁয়াজ কিনে দেবো, আলু কিনে দেবো,
আমি মেয়ে পারলু
আমি পানও কিনে দেবো, আপনার কিচ্ছু লইতে হবে না। আইন আপনি আগে
আমি ওই পারলু মা।
পান আমি কিনে দেবো তো, আইন।
না ওই যে ওই
হ্যাঁ
আমার দিকে
চাচা 1 কেজি আলু দেন। কাকা 1 কেজি আলু দেন। কত করে আলু?
55 করে।
দাম কি কমে না খালি বাড়ে?
আধা কেজি।
পেঁয়াজ কত?
পেঁয়াজ 110।
100। আধা কেজি পেঁয়াজ দেন, আধা 1 কেজি আলু দেন,
মা আমি খুশি আছি বাবা আল্লাহ।
আধা কেজি।
তার মা আমার বাসাতে আমার বাসাতে
হ্যাঁ যাবো আরেকদিন। নাতি নাতি কি করে?
নাতি কিছু করে না মা, নাতি কিছু করে না,
হ্যাঁ নাতি কিছু করে না। এই আলু, এই পেঁয়াজ, রসুন লাগবো?
শুধু না ওমা গো, না না না
হ্যাঁ রসুন লাগবো না? আমি 10 টাকা আপনার বাকি দিতেছি, আপনি আমার 100 টাকা নেবেন। হ্যাঁ নেন মামা।
ভালোই আছে।
ও ভালো তোমরা তো ভালো
বহুত বছর পর্যন্ত থাকা।
আহি বাবা এই যে পাই
চাচি থাকেন কোথায়?
আহি বড় তো মিয়া
বড়ইতলা থাকেন। এখন পান সুপারি নিবেন?
পাঁচ মিনিট চলে
পান সুপারি নিয়ে চলে যাবেন? আচ্ছা, ওই দোকান থেকে আপনার পান আর সুপারি নিবেন, কি নিবেন? পান সুপারি জর্দা আপনার যা লাগে এনেন। আপনি কিনা রিক্সা ভাড়া দিয়ে সুন্দর মতো বাসায় যাবেন।
আচ্ছা মা তুই দিলি মা, আমি খুশি হয়েছি আল্লাহর কাছে,
না না, আমি দেওয়ার মালিক না, এটা আপনার রিজিকে ছিল, এটা আপনার রিজিকে ছিল চাচি।
আমি খুশি মা।
নেন, এটা দিয়ে আপনি পান সুপারি কিনবেন, রিক্সা ভাড়া দিয়ে বাসায় যাবেন।
মা যা আমার বাসায় চাই
আচ্ছা যাবো, আল্লাহ যদি কোনোদিন ন্যায় মিলাই দেয় তাহলে যাবো। হ্যাঁ তো ভালো থাকবেন চাচি।
মা হলো ধর্ম কোনো কর্ম আমার দিকে জিমাই হয়েছে না আমার কোনো নাই
চাচি আমি আজকে নিয়ত করেছি বাসা থেকে যে আমার সাথে রাস্তায় যার সাথে দেখা হইব আমি তারা কিছু বাজার করে দেবো। তবে কতটুকু দিতে পারছি আমি জানি না, বা কতটুকু সন্তুষ্ট করতে পারছি আমি জানি না, হয়তো আপনার কিসমতে ছিল।
না না মা, আল্লাহ আল্লাহ জীবন আল্লাহ এই যে হয়ে গেল না কালকে রাত্রে খাবার নিয়ে কুমোর কিনেছি, আমি বাবা কুমোর তো ভালো হয়েছে না, কুমোর আবার একটা দিল লাগে বা আমি যেদিনকে যাই আমরা করি না, আমি লই যাবো আমি যাই এবার যা লাগে তাই।
হ্যাঁ এটা আপনার কিসমতে ছিল চাচি।
হ্যাঁ আচ্ছা মা যাই মা মা
আমি আসি। হ্যাঁ ভালো থাকবেন চাচি। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আমি মা
আমার ব্যাগে তো আপনার ব্যাগটা ভরা, আমার ব্যাগটা তো খালি।
তুমি নাও মা,
না চাচি।
আমি।
খুশি হয়েছি, আল্লাহ তোমার বাঁচাই রাখবে।
তো আপনি যান চাচি, হ্যাঁ, পান কিনে নিয়ে বাসায় চলে যান।
আমি কইলাম
হ্যাঁ আচ্ছা, আমি থাকি হয়তো এই দাঁড়ায় গেছে কোথাও।
মজা তুমি খাও কই মা,
আচ্ছা, তো ভালো থাকবেন চাচি।
আল্লাহ আল্লাহ খাইছে।
হ্যাঁ আচ্ছা,
আমি আবার কালকে রোজা থাকবো, এইখানে আইছি বাজারে টাক থাকলে
এই শাক দিয়ে খেয়ে রোজা থাকবেন। এখন আমি মাছ কিনে দিলাম, মাছ দিয়ে ভাত খেয়ে রোজা থাকেন। হ্যাঁ আচ্ছা, তো ভালো থাকেন।
খাওয়া কালকে রোজা থাকবো।
হ্যাঁ চাচি, আসসালামু আলাইকুম।